এই যে সিলেট বোর্ড দুই হাজার তেইশ, দেখবো কয়টা পারি আমরা। বালিম কি, এটা কিন্তু কমন পড়ছে, দিয়েছিলাম আমি তোমাদেরকে। এই যে দেখো বালিম কি, মানে এটা টেকনিকটা কেমন ছিল বলো তোমরা। প্রথমে ছিল দীর্ঘিকার, পরে ঋষিকার, দীর্ঘিকার ঋষিকার, দেখছো দীর্ঘিকার ঋষিকার অটোমেটিক কমন পড়ে গেছে এখন। তাহলে এখান থেকে আমাদের একটা কমন পড়ছে বালিম কি, ঠিক আছে। এই যে এটা আমাদের শেষ সিলেট বোর্ড। তারপর আমরা বলছিলাম যে সুষ্ঠু বানান নেই, এটা হচ্ছে সুষ্ঠু, আমরা কিছুক্ষণ আগে পড়ে আসছি সুষ্ঠু, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের কয়টা শেষ দেখো তো, আমি বলেছিলাম বালিমকি আর সুষ্ঠু। আর মনে রাখবা তোমার মানে খুবই একটা অবস্থা খারাপ যাচ্ছে, এটাকে বলা হয় দূর অবস্থা। মনে রাখবা দূরা বলতে কোনো শব্দ নাই, দূরা অবস্থা বলতে কোনো শব্দ নাই, এটা হচ্ছে দূর অবস্থা, দূরযোগ অবস্থা, দূরযোগ অবস্থা। উচ্ছ্বাস, এটা একটু বুঝো, আমাদের একটু বোঝানোর আছে। আমি সান্ত্বনা বানান যখন তোমাদেরকে পড়াইছিলাম এটা সঠিক, উচ্ছ্বাস বানানের মধ্যে একটু মনে রাখো, রসু এই যে দুইটা চ হবে, এর নিচে ব, পরে আবার কি আকার আছে তোর দন্তের উচ্ছ্বাস। এই বানানগুলো আমি একসাথে রাখছি, মনে রাখবা এরা তিনজন, এরা মাঝে কি থাকে, ব ফলা থাকে, ঠিক আছে, এটা মনে রাখবা। মাঝে উচ্ছ্বাস বানানের মধ্যে মাঝে কি থাকবে, ব ফলা থাকবে, আশা করি বুঝতে পারছো। যারা বিশেষ করে এসএসসি পরীক্ষা দিয়েছো, তারপর কিন্তু ইন্টার পরীক্ষা দিবা এবার, আর এই পরীক্ষার সময় তোমাদের কিন্তু বিদায় অনুষ্ঠান হয়, আর বিদায় অনুষ্ঠানে দেখবা ব্যানারে একটা জিনিস লেখা থাকে সংবর্ধনা। আশা করি বুঝতে পারছো সংবর্ধনা বানানটা দন্তের স অনুসার সং, তারপর ব দ না, সংবর্ধনা। এটা সবারই হবে, কারণ এটা হচ্ছে বিদায় অনুষ্ঠানে সবার ব্যানারে লেখা থাকে। এই টেকনিকটা একটু বুঝিয়ে দিই তাহলে শেষ হয়ে যাবে মনে হয়, ঠিক আছে। এই টেকনিকটা হচ্ছে প্রত্যেক বানানের মধ্যে হচ্ছে এই ঋষিকার হবে না, জাস্ট কি এটা রিকার হবে, এটা কি হবে, রিকার হবে, মানে ঋষিকার হবে না, রিকার হবে। তাহলে আমাদের এক দুই তিন। আর দূর অবস্থার মধ্যে বলছিলাম আমি কি, মানে মনে রাখবা তুমি কি হয় না, এই যে দূরা হয় না, আর দুর্গকার তো হবেই না, এটা হবে দয় রুশুকার দু অন্তস্থ র, দূর, জাস্ট এতটুকু মনে রাখবা। আরো আমি টেকনিক বুঝিয়ে দিই, কোনো প্রবলেম নাই, মনে রাখবা দই দুর্গকার দু অন্তস্থ রায়কার রা থাকলে এটা হবে সমান দয় রুশুকার দু অন্তস্থ র, দূর, দূর হবে দূর, তারপর অবস্থা, এটা হবে কি, এই যে অবস্থা হচ্ছে যেমন দয় রুশুকার দু অন্তস্থ র পরে বস্তা, দূরযোগ অবস্থা, দূরযোগ অবস্থা, দূর অবস্থা, এটা শেষ। তারপর দেখো বায়োজ্যেষ্ঠ বানানটা এবার দেখো, বয়োজ্যেষ্ঠ হয় এটা, হ্যাঁ, ব অন্তস্থ উকার হবে, আর জ্যেষ্ঠ বানানের মধ্যে হচ্ছে ই বড়িয়ে জর সাথে জফলা হবে, টর সাথে জফলা হবে না, জাস্ট এতটুকু মনে রাখো তোমরা, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা এই যে দেখো এইটা হচ্ছে কঠিন, এটা যে কতবার আসছে, এটা অনেকবার আসছে তোমাদের।
প্রথমে আছে সু, তালিবার শয় রুশুকার সু, এই পর্যন্ত সবারই ঠিক আছে। মানে প্রথমে হবে তালিবার শয় রুশুকার সু, আবার কি হবে জানো, তালিবার শয় রুশুকার সু দুইবার হবে না, এটাত তালিবার স লিখবা। এই যে আমি টেকনিকটা বুঝিয়েছিলাম তোমাদেরকে মুমূর্ষ বানানটা, এটারও টেকনিকটা বুঝো। আর মদিনার স হবে, এরকম লিখছো, লিখছো লিখার পর এখানে দুর্গকার দিবা, আর এখানে কি, এখানে সরাসরি কি দিয়ে দিবা, রফলা দিয়ে দিবা। উচ্চারণটা কি সুশুশ্রা, সুশুশ্রা, ঠিক আছে। আমাদের তাহলে সিলেট বোর্ড দুই হাজার তেইশ একদম ভেনিস।